অনেকটাই অপরিবর্তিত আছে ইংলিশ প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিল। আগের মতো খুব ভালো অবস্থানে নেই ম্যানচেস্টার সিটি। অন্যদিকে সিটি সহ কাছাকাছি প্রতিপক্ষদের ধরাছোঁয়ার বাহিরে চলে গেছে লিভারপুল। মৌসুমের অনেকটা সময় বাকি থাকতেই লিভারপুলকে এখনই চ্যাম্পিয়ন মনে করা হচ্ছে। ২৯ রাউন্ডের ম্যাচ শেষে ৭০ পয়েন্ট নিয়ে সবার উপরে অবস্থান করছে লিভারপুল। দ্বিতীয় স্থানে থাকা আর্সেনালের পয়েন্ট ৫৪, ৩ নম্বরে নটিংহাম ফরেস্ট ও ৪ নম্বরে ম্যানচেস্টার সিটির পয়েন্ট ৪৭। নটিংহাম ফরেস্টের বিপক্ষে আজকের ম্যাচটাই জিততে পারেনি সিটি। এই ম্যাচে জয় পেলে অন্তত পয়েন্ট ব্যবধান কমাতে পারত ম্যানসিটি। অন্যদিকে সিটিকে হারিয়ে নটিংহাম ফরেস্ট চলে গেল আর্সেনালের কাছাকাছি। ১-০ গোলে এদিন হেরেছে ম্যানসিটি। দিনের অন্য ম্যাচে লিভারপুল পরাজিত করেছে সাউদাম্পটনকে। মোহাম্মদ সালার রেকর্ডময় গোলে জয় পেয়েছে লিভারপুল। ২ পেনাল্টি থেকে ২ গোল করেছেন মোহাম্মদ সালাহ। পাশাপাশি ডারউইন নুনেজের গোলে ৩-১ ব্যবধানে সাউদাম্পটনকে হারিয়েছে লিভারপুল। এই জয়ের পর তাদের পয়েন্ট দাঁড়িয়েছে ৭০। বলা যাচ্ছে প্রিমিয়ার লিগে এখনই চ্যাম্পিয়ন হয়ে যাচ্ছে লিভারপুল। ম্যাচের হিসেব আর পয়েন্ট এমনটাই ইঙ্গিত করছে।